Welcome সৌনকের সাথে ঘোরায়। আজকে আমরা দীঘা মোহনায় চলে এসেছি মাছ দেখার জন্য। এই মাছ দেখার জন্যেই দীঘা মোহনায় আসা। এখন আমরা নিউ দীঘা থেকে চলে এসেছি OLD DIGHA-য়। আর এখানে ব্রেকফাস্ট করে জাস্ট আমরা বাইকটা স্টার্ট দিয়েছি এবং যাচ্ছি এই দীঘা মোহনার দিকে। দীঘা মোহনার দুটো রাস্তা, একটা দীঘা গেটের কাছ থেকে পুরানো রাস্তা, আর একটা নতুন রাস্তা যেটা একদম সমুদ্রের গা দিয়ে, সৈকত আবাসের গা দিয়ে কিছুটা MARINE DRIVE রয়েছে, সেই রাস্তাটাই ধরেছি। একদম সমুদ্রের গা দিয়ে খুব সহজে যাতে দীঘা মোহনায় পৌঁছে যাওয়া যায়। এই রাস্তাটা সমুদ্রের গা দিয়ে হয়, এর যে প্রাকৃতিক দৃশ্য সেটাও অসাধারণ, আর খুব তাড়াতাড়ি মোহনাতে পৌঁছেও যাওয়া যাবে। এই দৃশ্যটা দেখার জন্যেই অ্যাকচুয়াল এই রাস্তাটা ধরা, তা নাহলে পুরানো রাস্তাটা সেটাও ভালো, কিন্তু এই দৃশ্যটা পুরানো রাস্তাটায় পাওয়া যাবে না। যার ফলে এখন সমস্ত গাড়ি এই MARINE DRIVE ধরেই মোহনার দিকে এগিয়ে যায়। তাই আমরাও এই রাস্তাটা ধরেছি। তো চলো এই রাস্তাটা উপভোগ করা যাক।
আমরা মোহনায় পৌঁছে গেছি। এখন গাড়িটাকে পার্ক করে দেব একটু ঠিকঠাক জায়গা দেখে, আর পার্ক করে দিয়ে তারপর আমরা এখানকার যে মাছের বাজার সেটা ঘুরবো। যদিও এখন মাছের সিজন না, এখন মাছ ধরা নিষিদ্ধ আছে। এই মাসটা মে মাস, অ্যাকচুয়াল জুন মাস থেকে মাছ ধরা স্টার্ট হয়। তবুও দেখবো বাজারটা ঘুরে যদি কিছু মাছ দেখতে পাওয়া যায়। এই সময় প্রচণ্ড জোয়ার আছে, আর এখন অমাবস্যার কোটাল, তার সঙ্গে একটা দুর্যোগও রয়েছে, তাই এই অবস্থা সমুদ্রের, একদম জল পুরো ভরে রয়েছে। আর মোহনার যে রাস্তাটা, যেখানে ট্রলারগুলো এসে দাঁড়ায়, সে রাস্তা প্রায় ডুবে রয়েছে। জলের যে লেভেল সেটা অনেক উপরের দিকে রয়েছে। এখন সমুদ্র মারাত্মক উত্তাল, জোয়ার রয়েছে। আমরা এখন চলে এসেছি এই মাছের বাজারটায় মোহনায়। এগুলো শুকনো মাছ কাটা, আর এই ইলিশ, পমফ্রেট, চিংড়ি সমস্ত কিছুই আছে। ইলিশগুলো মোটামুটি সবচেয়ে বড় যে ইলিশ এখানে দেখলাম প্রায় 2 কেজির কাছাকাছি, এবং যার দাম হচ্ছে প্রায় 2000 টাকা, মানে ওয়েট অনুযায়ী দাম। মোটামুটি 1.5 কেজির দাম 1500 টাকা, 1 কেজি ওয়েটেরটা 1000 টাকা, এরকম ওয়েট, এরকম দাম। আর কিছু তো তোপসে মাছ আছে, পমফ্রেট আছে, চিংড়ি আছে। যেহেতু এটা অফ সিজন তাই দাম একটু বেশি বলছে। যদিও এর আগে বহুবার এসে এখান থেকে মাছ নিয়ে গেছি, কিন্তু এখন নেব না, কারণ মাছ নিয়ে এসে দেখেছি যে বরফে বেশিক্ষণ থাকে না। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।